নমস্কার বন্ধুরা, একটা লম্বা ছুটি কাটিয়ে the spiritual I আবারও ফিরে এসেছে আপনাদের কাছে। আর সঙ্গে রয়েছি আমি নয়মি। আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদে the spiritual I এখন প্রায় 2 লক্ষ মানুষের পরিবার হয়ে উঠেছে। তবে বলে রাখি, আজকের প্রতিবেদনটি একটু বড়, শেষ পর্যন্ত শুনেই দেখুন না, ভালোই লাগবে আশা করি। তবে আর দেরি না করে শুরু করা যাক আজকের গল্প। ক্রমশ উন্নতিপ্রাপ্ত প্রযুক্তির সঙ্গে পাল্লা দিতে দিতে হারিয়ে যেতে বসা গ্রাম বাংলার এক ঐতিহ্যময় লোকাচার itu puja, যার মাহাত্ম্য এবং ঐতিহ্য মা ঠাকুমারা এখনও বাঁচিয়ে নিয়ে চলার প্রতিনিয়ত চেষ্টা করেছেন তাদের বিশ্বাসের মাধ্যমে। itu puja প্রকৃতপক্ষে বাংলার একটি লোক উৎসব, যা অগ্রহায়ণ মাসের প্রতি রবিবার ইহলোকে শস্য বৃদ্ধির কামনায় ও পরলোকে মোক্ষ লাভের ইচ্ছায় ইতু বা ইয়েতি অর্চনা করা হয়ে থাকে। সাধারণত কার্তিক মাসের সংক্রান্তির দিনে ইতু পূজার সূচনা করা হয় এবং এক সংক্রান্তি থেকে অপর আরেক সংক্রান্তি পর্যন্ত এই পূজা চলে। কেউ কেউ পয়লা অগ্রহায়ণেও এই পূজা করে থাকেন। অধিকাংশ বাঙালি ঘরে এই পূজা আয়োজিত হয়। কথিত আছে যে ইতুর বরে ধন সম্পদ ও সৌভাগ্য বৃদ্ধি হয়। বাংলা পঞ্জিকা মতে অগ্রহায়ণ মাসে সূর্য বৃশ্চিক রাশিতে অবস্থান করে, আর এই অবস্থানের কারণেই সূর্যকে মিত্র হিসাবে চিহ্নিত করা হয়। এই সত্যটি উদ্ঘাটন হওয়ার পর থেকেই বাংলার ঘরে ঘরে ইতু পূজার প্রচলন শুরু হয়। সুতরাং এক কথায় বলা যায় itu puja মানে surjapuja. তবে ইতিহাসের অন্য এক আঙ্গিক অনুযায়ী ইতু হলেন প্রাচীন ইন্দ্র পূজার দৃষ্টান্ত। বলা হয়ে থাকে যে মেয়েরা ইন্দ্রের মতন স্বামী পাওয়ার বাসনায় ইন্দ্র দ্বাদশীর দিন itu puja করে থাকে। তবে প্রধানত বঙ্গ ললনারা ইতুকে শস্যের দেবী হিসাবেই মান্য করেন এবং এই হিসাবেই পূজা করে থাকেন। এই ব্রত কুমারী, সধবা অথবা বিধবা সবাই করতে পারেন। তবে এই ব্রতের পেছনে এক অতি লোকপ্রিয় ও প্রচলিত কাহিনী আছে, চলুন শুনে নেওয়া যাক। এক দেশে এক গরিব ব্রাহ্মণ ও তার স্ত্রী দুই মেয়েকে নিয়ে থাকতেন। ব্রাহ্মণ ভিক্ষা করে যা আদায় করত তা দিয়েই চলতো তাদের সংসার। সেই বামুনের একদিন মনে সাধ জাগে পিঠে খাবার। তাই অতি কষ্টে সে ভিক্ষা করে চাল, নারিকেল, গুড়, তেল সব সামগ্রী জোগাড় করে বামুনিকে পিঠে বানাতে বলে এবং তার সাথে এও বলে দেয় যেন কাউকে একটাও পিঠে না দেওয়া হয়। এরপর বামুন রান্নাঘরের পিছনে আড়ালে বসে থাকে, আর বামুনি যেই কড়াইতে একটা করে পিঠে ভাজেন অমনি তার ছ্যাক ছ্যাক শব্দে বামুন দড়িতে একটা করে গিট বাঁধতে থাকে, আর এভাবে কতগুলো পিঠে হলো তা গুনে রাখেন। এরপরে বামুনি যখন তার স্বামীকে পিঠে খেতে দিল, তখন বামুন দড়ির গিট খুলতে খুলতে খেয়াল করলেন দুটো পিঠে কম পড়ছে। বামুন তা দেখে মারাত্মক রেগে যায় এবং স্বামীর রাগ দেখে বামুনি ভয়ে তার দুই মেয়েকে পিঠে দেওয়ার কথা বলে ফেলে। এই কথা শুনে বামুন খুবই রেগে গেল, কিন্তু কিছু বলল না। এরপর একদিন সকালবেলা বামুন বামুনিকে বলল, আজ উমনো এবং ঝুমনোকে ওদের পিসির বাড়ি রেখে আসবো। পিসির বাড়ি থাকলে দুটো খেতেও পাবে, আর ওখান থেকেই ওদের বেথার ব্যবস্থাও হতে পারবে। আমার বোনের অবস্থা খুবই ভালো, আমি এতদিন অভিমান করেই যাইনি। বামুনি খুশি না হলেও মুখে কিছুই বলতে পারলেন না। যেই বলা সেই কাজ। বামুন উমনো এবং ঝুমনোকে নিয়ে বাড়ি থেকে রওনা হলো। অনেকখানি হাঁটার পর বেলা প্রায় দুপুরে বামুন মেয়ে দুটিকে নিয়ে একটা বনের মধ্যে ঢুকলেন। মেয়ে দুটি খিদে তেষ্টায় খুবই কাতর হয়ে পড়েছিল। তারা আর বসে থাকতে পারল না। একটি বটগাছের ছায়ায় তাদের বাবার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ল। বামুন এটাই চেয়েছিল। সুযোগ বুঝে সে ইটের ওপর মেয়ে দুটির মাথা রেখে চুপি চুপি পালিয়ে গেল এবং যাবার সময় কয়েকটি শামুক ও গুগলি ভেঙে তাতে আলতা মাখিয়ে ছড়িয়ে রেখে গেল। মেয়ে দুটির ঘুম ভাঙতে দেখলো যে তাদের বাবা সেখানে নেই, আর চারিদিকে ক্ষণিক রক্ত ছড়িয়ে রয়েছে। উমনো তখন ঝুমনোকে বলল, বাবাকে বোধ হয় বাঘে খেয়েছে। ঝুমনো তখন বলল, না না, আমরা যে দুখানা পিঠে লুকিয়ে খেয়েছিলুম না, তাই বাবা রাগ করেছে এবং রাগ করে আমাদেরকে পিসি বাড়ি রেখে আসার নাম করে বনে ফেলে চলে গেছে। পিসি বলতে আমাদের কোনো কালেই কেউ নেই। এই ভয়ানক বনের মধ্যে তাদের খুব ভয় করতে লাগলো। দুজনেই চোখের জলে ভাসতে লাগলো। কোথায় বা তারা যাবে তাও ঠিক করতে পারলো না। এমন সময় দূরে বাঘের গর্জন শোনা গেল। বাঘের গর্জন শুনে তারা ভয়ে আরো আড়ষ্ট হয়ে উঠল। এবার বুঝি তাদের বাঘের পেটে যেতে হবে। তারা তখন ভয় ঠকঠক করে কাঁপছে। এমন সময় উমনো বলে উঠল, ঝুমনদি, ওই দূরে দেখো খুব বড় একটা বটগাছ দেখা যাচ্ছে, চলো আমরা ওখানেই আশ্রয় নিই। উমনোর কথা শুনে দুজনে ছুটে গেল বটগাছের কাছে। দুজনেই বটগাছের সামনে হাত জোড় করে বলল, বাবা বটরূপী নারায়ণ, আমরা ভয়ানক বিপদে পড়েছি। ওই শোনো দূরে বাঘের গর্জন, বাঘটা এসে এক্ষুনি আমাদের খেয়ে ফেলবে, তুমি আমাদের আশ্রয় দিয়ে বাঁচাও। উমনো এবং ঝুমনোর এই কাতর অনুরোধ শুনে বটগাছটি তখন দুভাগ হয়ে গেল। উমনো এবং ঝুমনো তার সেই কোটরের মধ্যে ঢুকে গেল আর সঙ্গে সঙ্গে কোটরটি বন্ধ হয়ে গেল। এরপর বাঘটা কাছে এসে মানুষের গন্ধ পেয়ে চারপাশে খানিকটা ঘোরাঘুরি করে সেখান থেকে চলে গেল। বাঘটা চলে যাওয়ার কিছুক্ষণ পরে ভোরের আলো ফুটতেই বটগাছটি আবার দুভাগ হয়ে গেল আর উমনো আর ঝুমনো কোটরের মধ্যে থেকে বেরিয়ে এলো। এখন তারা কি করবে, কোথায় বা যাবে ভাবতে ভাবতে জঙ্গলের মধ্যে চলতে লাগলো। বেশ কিছু দূর যাওয়ার পরে জনবসতি দেখতে পেল তারা। বন তখন পেরিয়ে এসেছে তারা। একটু দূরে তারা তখন দেখতে পেল তাদের বয়সী কয়েকজন মেয়ে পুকুর ঘাটে বসে ঘট বসিয়ে যেন কি সব পূজা করছে। উমনো এবং ঝুমনো তাদের কাছে গিয়ে দাঁড়াতেই সঙ্গে সঙ্গে তাদের পূজার ঘটগুলি সব উল্টে পাল্টে পড়ে গেল। সেই মেয়েগুলো তখন খুব রেগে গিয়ে বলল, কোথা থেকে অলক্ষী তোমরা এলে যে আমাদের ইতু পূজার ঘটগুলি সব উল্টে পাল্টে গেল? উমনো ঝুমনো তখন খুব কাঁদতে লাগলো এবং তাদের দুঃখের কথাগুলো সেই সব মেয়েদের কাছে বলতে লাগলো। সব কথা দুই বোনের কাছ থেকে শোনার পরে ওই মেয়েগুলোর তাদের প্রতি দয়া হলো। তখন তারা উমনো ঝুমনোকে বলল, তোমাদের কোনো ভয় নেই, কাঁদতেও হবে না তোমাদের। তোমরা আমাদের কথা মতন শুধু itu puja করো, তাহলেই তোমাদের আর কোনো দুঃখ থাকবে না। যাও এখন তোমরা ওই পুকুর থেকে স্নান সেরে এসো। ওই মেয়েদের কথা মতন উমনো এবং ঝুমনো যেই পুকুর পাড়ে নেমেছে, অমনি পুকুরের সব জল শুকিয়ে গেল এবং পুকুরের মাছগুলো যন্ত্রণায় ছটফট করে লাফাতে লাগলো। উমনো এবং ঝুমনো এই ব্যাপার দেখে কাঁদতে কাঁদতে আবার মেয়েগুলোর কাছে ফিরে এসে সব কথা বলল। মেয়েরা বলল, এই নাও ঘটের দুর্বা দিচ্ছি, নিয়ে পুকুরে গিয়ে ফেলো। এই বলে তারা তাদের ইতুর ঘর থেকে কিছু দুর্বা দিল। ওদের কথা মতন দুই বোন দুর্বাগুলি নিয়ে পুকুরে গিয়ে ফেলতেই আবার পুকুর জলে ভরে উঠল। তখন তারা দুজনে পুকুর থেকে স্নান করে এলো। স্নান করে ফিরে এসে মেয়ে দুটি তাদের ঘট আর দুর্বা দিয়ে itu puja সম্পন্ন করলো। পূজা শেষ হতেই মেয়েগুলি তাদেরকে বলল, এইবার ইতুর কাছে তোমরা বর চেয়ে নাও। উমনো ঝুমনো তখন ইতুর কাছে বর চাইল যে, হে ইতু দেবী, এই বর দাও আমাদের, যাতে আমাদের বাবা মায়ের দুঃখ দূর হয় আর ঘর ভর্তি সোনা দানা টাকা কড়ি হয়। তারপর মেয়ে দুটি বলল, এইবার তোমরা খুব ভক্তি করে ঘট নিয়ে বাড়ি চলে যাও। তখন ঘট নিয়ে উমনো বাড়ির দিকে এগোতে লাগলো। ইতু দেবী তাদের পথ দেখিয়ে দিলেন। ওদিকে তো বামন বামনির ইতুর বরে রাজার মতন ধনবান হলেন। দুই বোন ক্রমে ঘট হাতে করে বাড়ি এসে পৌঁছলে তাদের বাবা মা ভারী অবাক হলেন। তাদের বাবা মা ভেবেছিলেন যে এতদিন দুই মেয়েটিকে অবশ্যই বাঘে খেয়ে ফেলেছে এবং তাদের আপদও দূর হয়েছে। এমনি সময় হঠাৎ উমনো ঝুমনোকে বাড়ি ফিরতে দেখে তাদের বাবা মা অবাক হয়ে বললেন, তোরা এতদিন বেঁচে ছিলি? কোথা থেকে এলি ফিরে তোরা? মরিসনি তোরা? উমনো বলল, বাবা, আমরা যদি মরতুম তাহলে আজ তোমরা এত বড়লোক হতে পারতে না। আমরাই itu puja করে মাকে সন্তুষ্ট করে তোমার রাজ্য হওয়ার বর চেয়েছিলুম, তাই আজ তুমি এত ধন সম্পত্তির মালিক হতে পেরেছ। এই কথা শুনে তাদের বাবা মা তাদেরকে আদর করে ঘরে নিয়ে গেল। বামুনিও তাদের কথা শুনে itu puja আরম্ভ করলেন। কয়েক বছর পরে বামুন বামুনির ঘরে ইতুলক্ষ্মীর আশীর্বাদে সুন্দর ফুটফুটে এক পুত্র সন্তান জন্ম নিল। তখন তাদের আনন্দ আর ধরে না। ধন ঐশ্বর্য ও ছেলে মেয়েদের নিয়ে তারা মনের সুখে ঘর সংসার করতে লাগলেন। এইভাবে কিছুদিন কেটে যাওয়ার পরে একদিন রাজপুত্র ও কোটালপুত্র দুই বন্ধু মিলে অনেক লোকজন নিয়ে বামুনের বাড়িতে এসে হাজির হলেন। বেলা তখন দুপুর, তারা তখন খিদে তেষ্টায় অস্থির। রাজপুত্র এসে সামনে উমনোকে দেখে বললেন, আমার খুব তেষ্টা পেয়েছে, আমাদের একটু জল খাওয়াতে পারো? উমনো তক্ষুনি ছুটে গিয়ে এক ছোট্ট ভাঁড়ে করে জল এনে দিল। এক ভাঁড় জল দেখে রাজপুত্রের তো ভারী রাগ হলো, কিন্তু কি আর করবেন, ভাবলেন যেটুকুনি জল পাওয়া গেছে সেটুকুনি এখন খেয়ে নেওয়া যাক। এই ভেবে রাজপুত্র ভাঁড়টি মুখে তুলে জল খেতে আরম্ভ করলেন। কিন্তু কি আশ্চর্য, তিনি যতক্ষণ জল খেলেন ভাঁড়ের জল কিছুতেই ফুরায় না। তখন তিনি কোটাল পুত্রকে সেই ভাঁড়টি এগিয়ে দিলেন এবং এরপর একে একে কোটালপুত্র সহ তার যত লোক লস্কর ছিল সকলকে সেই ভাঁড়ের জল খেতে দিলেন। তারাও প্রাণ ভরে জল খেল, তবুও ভাঁড়ের জল যেমনি ছিল তেমনি রয়ে গেল। তখন সকলে উম্নকে ধন্য ধন্য করতে লাগলো। রাজপুত্র উম্নকে বললেন তার বাবাকে ডেকে আনতে। উম্ন গিয়ে বামুনকে ডেকে আনলো। রাজপুত্র বামুনকে বললেন, আপনার মেয়েটি বড় ভালো, আমি মদ্রদেশের যুবরাজ, আপনার যদি কোনো রকম কোনো আপত্তি না থাকে তাহলে আমি আপনার এই মেয়েটিকে বিয়ে করতে চাই। বামুন তখন বললেন, আপত্তি আমার কিছুই নেই, তবে আমার আরও একটি মেয়ে আছে যার এখনও বিয়ে হয়নি। যুবরাজ বললেন, আমার সঙ্গে আছে কোটাল পুত্র, আমার বন্ধু, আপনি ইচ্ছে করলে আমাদের দুইজনকে দুই মেয়ে দান করতে পারেন। বামুন দেখে চমৎকার সুযোগ, সে আর হাতছাড়া করল না। গোধূলি লগ্নে উম্নর সাথে যুবরাজের এবং কোটাল পুত্রের সঙ্গে ঝুমনোর বিয়ে দিয়ে দিলেন। পরের দিন উম্ন ঝুমনো শ্বশুরবাড়ি যাওয়ার সময় বামুনি তাদের জিজ্ঞেস করলেন, তোরা কি খেয়ে শ্বশুরবাড়ি যাবি মা? উম্ন বলল, আমি এখন রাজার রানী, দাঁতঘানি চালের ভাত আর মাগুর মাছের ঝোল রেঁধে দাও, আমি তাই খেয়ে পান চিবুতে চিবুতে হাতির পিঠে বসে শ্বশুরবাড়িতে যাব। আর ঝুমনো বলল, আজ অগ্রহায়ণ মাসের রবিবার, ফলমূল নিরামিষ খেয়ে ইতুর ঘট মাথায় নিয়ে আমি হাতির পিঠে চড়ে শ্বশুরবাড়ি যাব। শেষ পর্যন্ত দুই বোনের খাওয়ার দুই রকম ব্যবস্থা করা হলো। তারা খেয়ে দেয়ে যে যার স্বামীর সঙ্গে হাতির পিঠে চড়ে শ্বশুরবাড়িতে রওনা হলেন। উম্ন যে পথ দিয়ে যেতে লাগলো সেখানে সামনে পড়ল গৃহদাহ, মরক, দুর্ভিক্ষ ও যত সব অমঙ্গলের চিহ্ন। আর ঝুমনো যে পথ দিয়ে যেতে লাগলো দেখতে পেল বিয়ে, সভা, সমিতি, অন্নপ্রাশন, অন্যান্য পূজা পার্বণ। এইভাবে উম্ন যুবরাজের সঙ্গে রাজার বাড়িতে এসে হাজির হলো। রানীমা ওদের আসার খবর শুনে বরবউকে বরণ করতে এলেন, কিন্তু যেমনি নতুন বউ হাতি থেকে নামলো তেমনি রাজার বাড়ির সিংহদুয়ার হুড়মুড় করে ভেঙে পড়ল। এ তো ভীষণ অশুভ লক্ষণ। তা দেখে যুবরাজের মা অনেক বকাঝকা করে তারপরে বউকে ঘরে তুললেন। অপরদিকে কোটালপুত্রের মা বধূবরণ করতে এসে দেখলেন তাদের বাড়ির লোহার গরদগুলো সব যেন সোনার হয়ে গেছে। কোটালপুত্রের মা বউকে কোলে করে আদর করে ঘরে তুললেন। উম্ন রাজবাড়িতে আসার পরে মদ্র যুবরাজের ধন, ঐশ্বর্য, বিষয় সম্পত্তি সব ক্রমে ক্রমে লোপ পেতে লাগলো। যুবরাজ একেবারে ভিখারি হয়ে পড়লেন, সে যেন এক দৈন্যদশা। আর ঝুমনো ওদিকে কোটালের বাড়িতে আসার পর থেকে কোটালের বাড়ি ধন ঐশ্বর্য পরিপূর্ণ হয়ে সংসার একেবারে উতলে পড়তে লাগলো। সারা দেশে প্রচার হয়ে গেল যে কোটালপুত্র খুবই সুলক্ষণাযুক্ত এক মেয়েকে বিয়ে করে এনেছেন। অপরদিকে মদ্র যুবরাজ উম্নকে অলক্ষী ভেবে নিয়ে তার উপরে খুবই চটে গেলেন। উম্ন তার সামনে এলে তাকে দূর দূর করে তাড়িয়ে দিতে লাগলেন। শেষে একদিন ঘাতককে ডেকে বললেন, এই দণ্ডেই উম্নকে কেটে তার রক্ত এনে আমাকে দেখাও। ঘাতক যুবরাজের হুকুম অনুসারে উম্নকে মশানে নিয়ে গিয়ে ছেড়ে দিলেন আর একটা শিয়ালকে কেটে এনে তার রক্ত যুবরাজকে দেখালেন। উম্ন তখন ঝুমনোর কাছে গিয়ে সবটাই খুলে বলল। মায়ের পেটের বোনের এই রকম দুর্গতির কথা শুনে ঝুমনোর মন ভীষণভাবে কেঁদে উঠল এবং তিনি কাউকে জানতে না দিয়ে তার বোনকে তার বাড়িতে লুকিয়ে রাখলেন। এমনকি তার স্বামী কোটাল পুত্রও জানতে পারল না। ঝুমনো বুঝল যে তার বোন ইতুর অসম্মান করেছে, তাই সে আজ এই বিপদে পড়েছে। তখন থেকে ঝুমনো আবার উমনোকে নিয়ে ঠিক নিয়ম মতো itu puja করতে লাগলো। শেষে ইতু দেবী আবার উমনের ওপর সন্তুষ্ট হলেন এবং সঙ্গে সঙ্গে যুবরাজের দিন দিন বাড়বাড়ন্ত হতে লাগলো। যুবরাজ একদিন স্বপ্নে দেখলেন যে এক দেবী তাকে বলছেন, এখনই উম্ন রানীকে খুঁজে বাড়িতে না নিয়ে এলে তার সর্বনাশ হয়ে যাবে। মদ্র যুবরাজ স্বপ্ন দেখার পর থেকে খুবই চিন্তায় পড়লেন, কারণ তিনি তো জানতেন ঘাতক উম্নকে কেটে ফেলেছে। শেষে যুবরাজ কোটাল পুত্রকে ডেকে এনে স্বপ্নের কথা জানালেন। কোটাল পুত্র তখন ঘাতককে ডেকে এনে উম্নর কথা শোনালেন এবং খুব ভাবতে ভাবতে বাড়ি চলে গেলেন। কোটাল পুত্র উম্ন আর যুবরাজের জন্য খুব দুঃখ করতে লাগলেন। ঝুমনোর স্বামীর এরকম চিন্তার কারণ জিজ্ঞেস করে উম্নর ব্যাপারে জানতে পারল। তখন সে তার স্বামীকে বলল, মা ইতুদেবীর আশীর্বাদে যুবরাজ আবার উম্নকে ফিরে পেতে পারেন যদি আমার কথা মতন কাজ করেন। তুমি যুবরাজকে বলো যে আমাদের বাড়ি থেকে তার বাড়ি পর্যন্ত কলা গাছ পুঁতে তাঁবু খাটিয়ে তিনি যদি কড়ির জঞ্জাল দিয়ে দিতে পারেন তাহলে আবার উম্নকে ফিরে পেতে পারেন। কোটাল যুবরাজকে সেই কথা বলা মাত্রই যুবরাজ 18 জন হাঁড়িকে এই কাজে নিযুক্ত করলেন এবং উম্নকে পাওয়ার আশায় সমস্ত ব্যবস্থাই হয়ে গেল। ঝুমনো তখন উম্নকে রানীর সাজ সাজিয়ে তাঁবুর মধ্যে দিয়ে রাজবাড়িতে পাঠিয়ে দিল। উম্নর চলার পথে দুর্বার শিকড় পড়েছিল, সেই দুর্বার শিকড় লেগে উম্নর পা কেটে গেল। যুবরাজ এটাতে খুব রেগে গিয়ে হুকুম দিলে যে এই দণ্ডে 18 জন হাঁড়ির মাথা এবং তাদের বুড়ি মায়ের চোখ দুটো উপড়ে আনা হোক। যুবরাজের বলার সঙ্গে সঙ্গেই হুকুম মতো কাজ করা হলো। এরপর যুবরাজ যথারীতি উম্নকে নিয়ে রাজবাড়িতে ঢুকলেন। তারপর কিছু মাস অতিক্রম হয়ে অগ্রহায়ণ মাস এসে উপস্থিত হলো। উম্ন যথারীতি itu puja করল, কিন্তু ইতুর কথা শোনবার মতন রাজবাড়িতে কোনো উপসী স্ত্রীলোক পেলেন না। উম্ন তখন যুবরাজকে বলল যে একজন উপসী স্ত্রীলোক চাই, যে কিনা ইতুর কথা শুনবে। যুবরাজ তখনই লোক পাঠালেন রাজ্যের মধ্যে যে স্ত্রীলোক উপসী আছে তাকে রাজবাড়িতে নিয়ে আসার জন্য। রাজবাড়ির লোক ছুটল চারিদিকে, কিন্তু রাজ্যে কোনো উপসী স্ত্রীলোক পাওয়া গেল না। শেষে সেই বুড়ি হারিণীকে পাওয়া গেল, যে কিনা আগের দিন থেকেই উপসী ছিল, কিন্তু সে কিছুতেই আসবে না। সে বলতে লাগলো, ওই অলক্ষী রাক্ষসীর জন্য আমার 18 ছেলের মাথা গেল আর আমি অন্ধ হয়ে গেলুম, আমি কিছুতেই সেখানে যাব না। যাই হোক, রাজবাড়ির লোক তাকে জোর করে ধরে আনলো। সে উম্নর কাছে আসতেই উম্ন তাকে বলল, বুড়িমা, তোমার কোনো ভয় নেই, তুমি আমার ইতুর কথা শোনো, আবার তোমার সব হবে। পূজা শেষে বুড়ি তখন 18 ছেলের আর তার চোখ ফিরে পাওয়ার জন্য ইতু লক্ষ্মীর কাছে বর চাইল। মা ইতু লক্ষ্মীর আশীর্বাদে তাই হলো।
বুড়ি তার 18 ছেলেকে আর নিজের চোখ ফিরে পেল। এরপর হারিণী চারিদিকে বলে বেড়াতে লাগলো যে রানীমা উমনোর ইতুলক্ষ্মী পুজোর কথা শুনে সে আবার তার সব ফিরে পেয়েছে। তখন থেকে গোটা দেশবাসী সকলে মিলে ইতুর পুজো করে আনন্দে বসবাস করতে লাগলো। এই ইতু ব্রত পূজা করলে মেয়েদের যথার্থ সুখ, সম্পদের অধিকারিণী ও স্বামীর প্রিয়া হয়ে থাকেন। এই ইতু পূজার জন্য কিন্তু একটি বিশেষ মন্ত্র আছে। মন্ত্রটি হলো, অষ্টচাল অষ্টদুর্বা কলস পাত্রে থুয়ে শুনো এক মনে ইতুর কথা সবে প্রাণ ভরে। ইতু দেন বর ধনধান্যে পুত্র পৌত্রে বারুক তাদের ঘর। কাঠিকুঠি কোড়াতে গেলাম ইতুর কথা শুনে এলাম। এ কথা শুনলে কি হয়? নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, অশরণের স্মরণ হয়, অন্ধের চক্ষু হয়, আইবুড়োর বিয়ে হয়, অন্তিমকালে স্বর্গে যায়। অগ্রহায়ণ মাসের প্রত্যেক রবিবার এই পূজা করে অগ্রহায়ণের সংক্রান্তির দিন পুকুর বা নদী বা গঙ্গায় ইতু বিসর্জন দিতে হয় এবং এরপর যে কোনো এক উপসী নারীর থেকে এই ইতুর কথা শুনতে হবে। একজন কথা বলবে এবং অপরজন কথা শুনবে। কুমারী, সধবা, বিধবা সবাই এই পূজা করতে পারে। সিঁদুর, ফুল, দূর্বা, বেলপাতা, তিল, হরিতকি, ধূপ, দীপ, নৈবেদ্য, সোয়াকুল এবং ফল কার্তিক মাসের সংক্রান্তির দিন একটি বিশেষ সরার মাঝখানে ঘট বসিয়ে তার চারিদিকে ধান, হলুদ, মান ও কচু গাছ একটা করে বসাতে হবে। এই রকম করে দুটো সরা বানাতে হবে। এই সঙ্গে মটর, শুশনি, কলমি আর 5টা ছোট ছোট বটের ডাল দিতে হবে এবং পুজোর শেষে ওই মন্ত্রে পূজা করতে হবে। কিন্তু এই নিয়মের বিশেষ জায়গা ভেদে বিশেষ পরিবর্তন পরিলক্ষিত হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের প্রতিবেদনটি জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেল the spiritual আইকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ফিরে আসবো খুব শীঘ্রই আরও একটি আকর্ষণীয় প্রতিবেদন নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন।